সরস্বতী পুজোর আগের দিন পুজো মণ্ডপে উদ্বোধনের ঢল। সৈকত শহর দীঘা থেকে রামনগর শহর সর্বত্রই থিমের পুজো মণ্ডপ থেকে ঐতিহ্যের সুরে সুরভিত সরস্বতী পুজোর আয়োজন। বাণী বন্দনায় মেতেছে আপামর বাঙালি। রামনগর শহরে অনেকগুলি পুজো মণ্ডপের উদ্বোধন হলো আজ। রামনগরের অনেকগুলি পুজো মণ্ডপের উদ্বোধন করেন সংশোধনাগার মন্ত্রী অখিল গিরি। আলোকসজ্জায় সজ্জিত হয়েছে বিভিন্ন পুজো মণ্ডপ। কোথাও থিমের বাহার, কোথাও ঐতিহ্যের সুর। রামনগরের ঐতিহ্যবাহী ক্লাব হল ক্লাব তাহেলকা। এবার ছাব্বিশতম বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো এবার মণ্ডপেও অভিনবত্বের ছোঁয়া, প্রতিমাতেও রয়েছে নতুনত্বের আবহ। রামনগরের ক্লাব তাহেলকার পুজোয় বাল্যবিবাহ রোধের বার্তা দিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা উদ্বোধক দীপক সার।
তাহেলকা প্রত্যেক বছরই প্রতিমা এবং মণ্ডপে চমক থাকে, এবছরও তার চমকের কোনো ঘাটতি নেই। অসাধারণ আয়োজন এবং এবছর একটু ক্লাবের সদস্যরা একটু মনের দিক দিয়ে ভারাক্রান্ত, কারণ গতকাল মাধ্যমিক পরীক্ষা গেছে এবং ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই তারা সব রকম নিয়মকানুন মেনে এবং সরকারি গাইডলাইন মেনে তারা পুজো করছেন। এখানে কোনো ডিজে বক্স বাজবে না এবং পনেরো তারিখের মধ্যে এখানে পুজো শেষ করতে হবে, কারণ প্রত্যেক বাড়িতেই ছাত্রছাত্রীরা আছে, তাদের কথা ভেবে এই ক্লাব সবসময় সমস্ত নিয়মকানুন মেনেই পুজো করে।
আর ছাত্রছাত্রীদের ব্যাগ তুলে দিলেন আজকে, কি বলবেন?
না, এই ক্লাব শুধু বাগদেবীর আরাধনা করে থেমে থাকে না। এই ক্লাব গত বছরও হেলমেট প্রদান করেছিল এবং বস্ত্র দিয়েছিল এবং ব্যাগ দিয়েছিল। এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে স্কুলের পড়ুয়াদের ব্যাগ বিতরণ করা হয়েছে এবং সারা বছরই তারা সমাজ কল্যাণমূলক কাজে ব্রতী থাকে। এবছরও তারা যতটা সম্ভব কম করতে হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বেশি কিছু প্রোগ্রাম রাখা যায়নি। আগামী বছর আরও ভালো করে যাতে করা যায় সেভাবে আমরা সহযোগিতা করব এবং আমি এই ক্লাবের পাশে সর্বোপরি সবসময় আছি এবং থাকব।
বাল্য বাল্যবিবাহ রোধে আপনি একটা বিশেষ বার্তা দিলেন আজকে, যেখানে জেলা প্রশাসন থেকে শুরু করে রামনগর পঞ্চায়েত সমিতির তরফ থেকে বাল্যবিবাহ রোধে বিশেষ অভিযান চালানো হচ্ছে, কি বলবেন দাদা?
না, এটা অ্যাকচুয়ালি আমাদের ডিএম সাহেব এবং সভাধিপতি সাহেব জেলা পরিষদ থেকে এবং আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতি একটি বার্তায় এসছে যে আমাদের রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা বাল্যবিবাহ প্রায় থার্টি পার্সেন্ট হচ্ছে আঠেরো বছরের নিচে মেয়েদের। তাই আমি সমস্ত অভিভাবক অভিভাবকদের বলবো যে তোমা আপনারা যাতে আঠেরো বছরের নিচে মেয়েদেরকে বিয়ে না দেন এবং তাদেরকে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারেন, সেই আহ্বান আমি জানাবো। কারণ পূর্ব মেদিনীপুর জেলার যে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে রাজ্যের মধ্যে, সেই মান সম্মানটুকু আমাদের রাখতে হবে, যাতে আগামী দিনে এই নতুন প্রজন্ম ইয়াং জেনারেশান যাতে আরও বেশি করে শিক্ষায় তারা ঢুকতে পারে এবং শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার। তাই শিক্ষাকে এবং জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাবা মা এবং শিক্ষক শিক্ষিকার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি ছাত্রছাত্রীদের বলবো যে তোমরা বাবা মা এবং শিক্ষিক শিক্ষক শিক্ষিকার কথা মেনে চলো, দেখবে তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বলময় হয়ে উঠবে। এবং আগামী ষোলো তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তোমরা যে পড়াশোনা করো তার দ্বিতীয় স্টেপ, উচ্চ মাধ্যমিক হচ্ছে প্রথম স্টেপ, মাধ্যমিক হচ্ছে প্রথম স্টেপ এবং উচ্চ মাধ্যমিক দ্বিতীয় স্টেপ। তাই সবার জন্য আমার শুভকামনা রইল এবং সবাই যাতে আরও রাজ্য থেকে আরও আমাদের ইন্ডিয়া লেভেলে যাতে চান্স পায় তার জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল এবং তাদের পাশে আমি সর্বতোভাবে থাকব।
ষোলো তারিখ থেকে দাদা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আপনার এটি নির্বাচনী এলাকা, ক্লাবগুলোকে কি নির্দেশিকা দেবেন অনুষ্ঠান বিধিনিষেধের ক্ষেত্রে?
না, আমি অলরেডি এখানে বক্তব্যের সময় বলেছি যে সমস্ত ক্লাব যাতে পুলিশ প্রশাসন এবং আমাদের ব্লক প্রশাসনের নিয়মকানুন মেনে চলেন, কারণ প্রত্যেক বাড়িতেই ছাত্রছাত্রী আছে, সবারই ভাই বোন, সবার যাতে অসুবিধা না হয়, ডিজে সিস্টেম সাউন্ড সিস্টেম যাতে কেউ না বাজান এবং মাইক যাতে না বাজান। পনেরো তারিখের মধ্যে এটাকে বন্ধ করতে হবে। আগামীকাল পুজো আছে এবং ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য আমি আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সরস্বতী পুজো যাতে সবার ভালো কাটে, সবার ঘরে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এই আহ্বান আমি জানাচ্ছি।
ক্লাব তাহেলকা ছাব্বিশতম বছরে সমাজসেবামূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। ছাত্রছাত্রীদের ব্যাগ প্রদান করা হলো আজকের পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। সরস্বতী পুজোর দিন রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের রূপাঞ্জলি। আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার ফলে অনুষ্ঠান এবার অনেকটাই কম। রামনগর সহ জেলার বিভিন্ন প্রান্তে মাইক বাজানো ও অনুষ্ঠান পরীক্ষার সময় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
তাই দেবো যে আগামী দিনে যে ষোলো তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয়, সকল ক্লাবের সদস্য বন্ধুদের এবং যতগুলো পুজো মণ্ডপ আছে তাদের ডিজে মাইক বন্ধ করা এবং তাদের সব পাশে থেকে আগামী দিনে যাতে তারা ভালো পরীক্ষা দিতে পারে, তাদের কোনো অসুবিধা সৃষ্টি না হয়, তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি সহযোগিতা করা, এদের আমি ক্লাবের সদস্যদের জানাবো।
ক্লাব তাহেলকা বরাবরই চমক দেয়, এবার মণ্ডপ সজ্জায় অভিনবত্ব এবং প্রতিমায়ও কেমন লাগছে কি বলবেন?
ক্লাব তাহেলকা প্রতি বছর একটা নতুন নতুন অভিনবত্ব আনে, প্যান্ডেলের ক্ষেত্রেও আনে, প্রতিমার ক্ষেত্রেও আনে। এমনকি আমার রামনগর বিধানসভা এলাকার যত প্যান্ডেল আছে বা যত পুজো মণ্ডপ আছে সবই এরকম নতুন নতুন একটা প্রতিভা তারা প্রতি বছরই নিয়ে আসে।
আপনিও রামনগরে একটি বড় ক্লাব, ক্লাব জানকীরও মূল উদ্যোক্তা, এখানেও এলেন, যেখানে ষোলোই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে, একটা অনুষ্ঠানের একটা বিধিনিষেধও আছে, কি বলবেন?
আমি জানকী শুধু নয়, এই মুহূর্তে আমি সাতখানা মণ্ডপ উদ্বোধন করে এলাম। তো সব মণ্ডপে আমি একই কথা বলেছি সবাইকে যেন ওই পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না ঘটে, বা যেখানে পুজো মণ্ডপ হচ্ছে তার পাশাপাশি অনেক বৃদ্ধ বয়স্ক মানুষ রয়েছেন, তাদের আইনি মানে সাউন্ডের ক্ষেত্রে কোনো অসুবিধা না ঘটে বা বিপদ না ঘটে, তাদের সচেতন রাখা, তাদের লক্ষ্য রাখা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সহায়তা করা।
এটা ছাব্বিশ বছরের পুজো। প্রতি বছরের মতো আমরা এবছরও অভিনব প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমার অভিনবত্বের একটা করি, এবছর আমরা করেছি, মায়ের নতুনত্বের স্বীকার করেছি। আর আজকে আমাদের উদ্বোধক ছিলেন মাননীয় পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার মহাশয়। আজকে আমাদের কাছে একটা বড় পাওনা বা আমাদের ক্লাবের কাছে একটা বড় পাওনা, সেটা হচ্ছে তিনি আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে আছে এবং সরস্বতী পুজো আছে, তিনি আমাদের ক্লাবের কাছে একটা বার্তা দিয়েছেন বিধবা বিবাহ, বাল্য বিবাহ, হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা বড় পাওনা। আমাদের যে ক্লাব রয়েছে এই ক্লাবগুলোকে আমরা আশা করব ওনার ওই মূল্যবান মতামতকে গুরুত্ব দিয়ে আমাদের ক্লাবের যে ছেলেরা রয়েছে বা তাদের যে অভিভাবকগুলো রয়েছে তাদেরকে আমরা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব।
আপনারা এই পুজো অর্চনা বাদে আর কি করেন?
আমরা এখানে eye donation, blood donation camp করি, আমরা করেছি। বিভিন্ন রকম কালচারাল কম্পিটিশান তো হয়, এবছর আমরা সেটা করছি না, কারণ ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। আর বস্ত্র বিতরণ থাকছে, ছিল, বাচ্চাদের আমরা স্কুল ব্যাগও দিয়েছি। এবছর আমরা একটু কমিয়ে দিয়েছি, আমাদের বাজেটও কমিয়ে দিয়েছি, এবছর আমরা আমার পুজোর পরিসরও কমিয়ে দিয়েছি।
নাম আর ডেজিগনেশন।
ক্লাব তাহেলকার পক্ষ থেকে দীপঙ্কর রায়, তাহেলকার সদস্য।
পরীক্ষা গতকাল শেষ হয়েছে, আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই অনেক অনুষ্ঠান কাটছাট।
ক্লাব তাহেলকা ঐতিহ্যের সুরে মণ্ডপসজ্জা থেকে প্রতিমায় অভিনবত্বের ছোঁয়া নিয়ে ছাব্বিশতম বছরে নবচেতনার ধারায় উদ্ভাসিত হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, R ten news Bangla.